প্রথমেই আমি আজকের অনুষ্ঠানে আপনাদের কাছ থেকে করজোড়ে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্য যে আমরা কতখানি নির্লজ্জ, কতখানি নির্বোধ, কতখানি মেরুদণ্ডহীন, কতখানি চেতনাহীন তা আজ আবার প্রমাণ হয়ে গিয়েছে। প্রমাণ হয়ে গিয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি জামিনে জেল থেকে ছাড়া পেয়ে, জেলের মধ্যে কাগজে কলমে যেটা কারাবাস, তার অধিকাংশ সময় তার হাসপাতালে কেটেছে। যাই হোক, জামিনে মুক্ত হয়ে যে অভ্যর্থনা তিনি পাচ্ছেন এবং তাকে নিয়ে বাংলা সংবাদ মাধ্যমে যে চর্চা চলছে, যেভাবে বিষয়টি চিহ্নিত হচ্ছে, বর্ণিত হচ্ছে, তাতে আমাদের সংবাদ মাধ্যমের নির্লজ্জতা, নির্বুদ্ধিতা, মেরুদণ্ডহীনতা এবং চেতনাহীনতার জন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। তারপরেই আমি আঙুল তুলে আপনাদের বলবো, বাঙালি সমাজ আপনারও সমান নির্লজ্জ, নির্বোধ, মেরুদণ্ডহীন এবং চেতনাহীন হয়ে গিয়েছেন। না হলে যে মানুষটাকে জুতোর মালা পরিয়ে অভ্যর্থনা করানোর কথা, যার জন্য এ রাজ্যের শিক্ষা ব্যবস্থা কলঙ্কিত, যার জন্য এ রাজ্যের স্কুল শিক্ষা আজকে বিপর্যয়ের মুখে এসে দাঁড়িয়েছে, যার জন্য হাজার হাজার, অন্তত 15-16 হাজার নির্দোষ শিক্ষকের শিক্ষাকর্মীর চাকরি গিয়েছে, সে মানুষটাকে গলায় জুতো পরিয়ে অভ্যর্থনা করার বদলে শাঁখ দিয়ে, শাঁখ বাজিয়ে, উলুধ্বনি করে গলায় মালা পরিয়ে বাঙালি সমাজ অভ্যর্থনা করছে। এর থেকে আর বড় প্রমাণ কি হতে পারে বাঙালি আজকে জাতি হিসেবে কতখানি দীন, কতখানি হীন। যতই রবীন্দ্রনাথকে গর্ব করি না কেন, যতই বাংলার মাটি বাংলার জল করে উচ্চস্বরে গাই না কেন, রাজনৈতিক দলের পতাকার তলায় সমবেত হয়ে বিরাট নিজেদের ক্ষমতাবান মনে করি না কেন, আসলে জাতি হিসেবে আমরা কতখানি হীন, কতখানি দীন, কতখানি ক্ষুদ্র, নিচ হয়ে গেছি, তা প্রমাণ পার্থ চ্যাটার্জির এই অভ্যর্থনা এবং সংবাদ মাধ্যমে, সমাজ মাধ্যমে তা নিয়ে আলোচনা। না, পার্থ চ্যাটার্জিকে আমি কিচ্ছু বলছি না, তাকে আমি নির্লজ্জ, নির্বোধ, চেতনাহীন, মেরুদণ্ডহীন, অপরাধী, চোর, দুর্নীতিগ্রস্ত কিচ্ছু বলছি না। পার্থ চ্যাটার্জি কিচ্ছু বলার নেই। আদালতে তার বিচার প্রক্রিয়া চলছে, প্রমাণ হবে। তিনি জামিন পেয়েছেন মাত্র। 3.5 বছর কাগজে কলমে কারাবাস, দীর্ঘ সময় 5 স্টার আরামে হাসপাতাল বাসের পর তিনি জামিনে ছাড়া পেয়েছেন মাত্র। বিচার প্রক্রিয়া চলছে, চলবে, আমরা আশা করি উপযুক্ত শাস্তি তার হবে।
তো তাকে নিয়ে বাংলার সংবাদ মাধ্যমে যেভাবে চর্চা চলেছে, আমি ইলেকট্রনিক মিডিয়াতে যে রিলগুলি এসেছে, যে ভিডিওগুলো এসেছে, সেগুলো প্রসঙ্গে যাচ্ছি না, সেগুলো বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, সেগুলো আপনারা সবাই দেখেছেন। তারই যা কিছু প্রতিফলন একই মর্মে একই সুরে আমাদের সংবাদ মাধ্যমে হয়েছে। সাধারণভাবে বাংলা সংবাদপত্রগুলির কথা আমি বলছি, বিভিন্ন সংবাদপত্র যেভাবে হয়েছে তার দিকে আমি একবার চোখ বোলাবো। চোখ বোলালেই প্রমাণ হয়ে যাবে যে আবার শুরুতে যেটা বললাম, নির্লজ্জ, নির্বোধ, চেতনাহীন, মেরুদণ্ডহীন আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা যার জন্য ভুলুণ্ঠিত, কলঙ্কিত, বিপর্যস্ত, তাকে আমরা উলুধ্বনি দিয়ে, শঙ্খধ্বনি দিয়ে বরণ করে আনছি। মানে বাংলার রাজনীতি, বাঙালির বোধ, নৈতিকতা বোধ কোথায় নেমে গিয়েছে আজকে তার প্রমাণ এই পার্থ চ্যাটার্জির সামাজিক অভ্যর্থনা এবং তার বিভিন্ন খবরে। সংবাদ মাধ্যমে প্রশ্ন দেখলে আপনার মনে হবে পার্থ চট্টোপাধ্যায় যেন বান্ধবী থাকার অপরাধে জেলে গিয়েছিলেন। সংবাদ মাধ্যমে প্রশ্ন হচ্ছে বান্ধবীকে নিয়ে, উত্তর হচ্ছে বান্ধবী কেন্দ্রিক। এই যেমন উনি বলছেন আমার বান্ধবী থাকতে পারে না, অবশ্যই থাকতে পারে, কে বলেছে থাকতে পারে না? একজন কেন, 100 জন বান্ধবী কারোর থাকতে পারে। মন্ত্রী হলে, 70 বয়স হলে তো বান্ধবী থাকার কোনো নিষেধাজ্ঞা নেই, না আইনে না আমাদের সমাজের নীতির বিধানে। কিন্তু মন্ত্রীর দুর্নীতির জন্য তার বান্ধবীর বাড়িতে যদি 50 কোটি টাকা পাওয়া যায়, তারপর সে প্রাক্তন মন্ত্রী বলেন আমার অ্যাকাউন্টে তো পাওয়া যায়নি, আমার বাড়িতে তো পাওয়া যায়নি, ওর বাড়িতে পাওয়া গেছে, ও জবাব দেবে। তখন বোঝা, এবং সেই জবাবটা আমরা মন দিয়ে শুনি, বিবেচনা করি, তা নিয়ে হাসি ঠাট্টা করি, অথচ প্রশ্ন তুলি না যে হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীর কি হবে যাদের চাকরি গিয়েছে। দুর্নীতি, পার্থ চট্টোপাধ্যায় কতটা জড়িত, দুর্নীতি হয়েছে বিষয়ে তো কোনো সংশয় নেই। এই যে বলছে না আদালতে বিচারাধীন, পরে বলবো, প্রমাণ করা যায়নি, প্রমাণ করা যায়নি পার্থ চট্টোপাধ্যায় কতখানি জড়িত, পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় ইত্যাদি ব্যক্তিদের কতখানি কার শাস্তি হবে, কার কতখানি জড়িত, সেটা প্রমাণ হয়নি, সেই শাস্তিটা হয়নি। দুর্নীতি যে হয়েছে তার জন্যই এ রাজ্যে 25,000 শিক্ষক শিক্ষাকর্মী চাকরি গিয়েছে এবং তাদের মধ্যে 15-16 হাজার তার নির্দিষ্টভাবে দাগি বলে চিহ্নিত নন। পার্থ চ্যাটার্জি এবং তার সাঙ্গপাঙ্গরা যে বিস্তীর্ণ জাল ছড়িয়েছিলেন, দুর্নীতির জাল, তাতে তার জন্যই ওই নিরাপদ, তাতেই সেই দুর্নীতির জালে আটকে পড়ে ওই নিরপরাধ ছেলে মেয়েগুলোর, তরুণ তরুণীদের, যুবক যুবতীদের চাকরি গিয়েছে। আজকে বান্ধবী রাখাটা বিষয় নয়, পার্থবাবুর জানা উচিত, তাকে যারা প্রশ্ন করছে সংবাদ মাধ্যমেরও জানা উচিত। বান্ধবী রাখার জন্য তিনি অভিযুক্ত হননি, বান্ধবী রাখার জন্য ইডি তাকে গ্রেপ্তার করেনি, বান্ধবী রাখার জন্য তিনি এতদিন ধরে জেলে থাকেননি। জেলে থাকা অবস্থায় বলেননি, তিনি বলছেন সদর্পে বলছে অর্পিতা আমার বান্ধবী, সদর্পে কিন্তু এখন বলছেন। আসলে মানুষের স্মৃতিশক্তি তো ক্ষীণ, পাবলিক মেমোরি খুব শর্ট বলা হয়, তার সুবিধা নিয়ে তো আমাদের দেশের রাজনীতিকরা, দুর্নীতিগ্রস্ত রাজনীতিকরা দুর্নীতি করার পরেও ফিরে এসে ঢাক ঢোল বাজিয়ে আবার ফিরে আসতে পারেন রঙ্গমঞ্চে। মানুষ বোধহয় ভুলে গিয়েছেন পার্থ চট্টোপাধ্যায় কিন্তু তার এই বান্ধবীকে শিক্ষামন্ত্রী থাকাকালীন বান্ধবী বলে পরিচয় দিতেন না, ভাগ্নি বলে পরিচয় দিতেন, নিজেকে তার মামা বলে পরিচয় দিতেন। 70 বছর বয়সের একজন মানুষ, 70 একজন মানুষ যখন 30-এর কোঠায় থাকা কোনো অন্য একজন মানুষকে মানুষের নামে এলআইসি পলিসি করিয়ে তার নমিনি নিজে হয়, অর্থাৎ 30 বছর বয়সের মানুষটার নামে পলিসি, সে মারা গেলে টাকাটা পাবে 70 বছর বয়সের মানুষ। এইভাবে যখন এলআইসি পলিসি করা হয় এবং সে তথ্য সামনে আসে, তখন আদালতে কি প্রমাণ কবে হবে তার অপেক্ষা মানুষ করে না। পার্থ চট্টোপাধ্যায় দাবি করছেন তিনি বেহালার মানুষের দুয়ারে দুয়ারে যাবেন, বেহালার মানুষ তাকে 25 বছর ধরে নির্বাচিত করেছেন। প্রশ্ন করছেন অসৎ লোককে কি নির্বাচিত করেছেন? না, অসৎ জেনে নির্বাচিত করেননি। তিনি বলছেন আমাকে কে টাকা দিয়েছেন বলুন। আরে বাবা, আপনি মন্ত্রী, আপনাকে কেন টাকা দিতে যাবে? এই যে মধ্যশিক্ষা পর্ষদ, School Service Commission, Primary Education Board, তার এতগুলো কর্তা ব্যক্তি গ্রেপ্তার হয়েছেন, তার এত সাঙ্গপাঙ্গ ইত্যাদি, তাদের বাড়িতে টাকা পয়সা পাওয়া গিয়েছে। একজন বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য বটে তিনি, গ্রেপ্তার হয়ে এতদিন আছেন। এতগুলো মাথা থাকতে মন্ত্রী নিজের হাতে টাকা নেবে, পাগল, দেশে কি কোনো ব্যবস্থা নেই? না, আমার দৃঢ় বিশ্বাস পার্থ চ্যাটার্জির কাছে এসে কেউ টাকা দেননি। কিন্তু পশ্চিমবঙ্গের চাকরিগুলো যে টাকার বিনিময়ে বিক্রি হয়েছিল সেটা তো সুপ্রিম কোর্টে প্রমাণ হয়ে গিয়েছে, এটা তো মিথ্যে নয়।
আর পার্থবাবুর বান্ধবীর বাড়ি থেকে যে কাগজগুলো পাওয়া গেছিল, যার ছবি সারা দুনিয়া দেখেছে, সেগুলো জাল নোট নয়। নগদ 50 কোটি টাকা মন্ত্রীর বান্ধবীর বাড়িতে পাওয়া গেল। তারপরে মন্ত্রী রাস্তায় নেমে ঘুরে ঘুরে অটো করে ঘুরে ঘুরে বলবেন যে আমি নির্দোষ, আমি নিরপরাধ, আমি সৎ। আর বাংলার মানুষ তা দেখবে? ওই জন্যই বলছি নির্লজ্জতা, নির্বুদ্ধিতা, মেরুদণ্ডহীনতা ও চেতনাহীনতা সম্পূর্ণ অসাড় হয়ে যায়, জড় পদার্থের মতো। নৈতিকতা বোধ সম্পূর্ণ বিসর্জন দিয়েছে বাঙালি। তা নাহলে আজকে এ অবস্থা হয় না।